Hello everyone, welcome to another mini vlog. তো আজকের ব্লগটা শুরু করছি রবিবার সকাল 11টা থেকে।
না।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরে কয়েকটা কাজ নিয়ে। তো আজকের টিফিনটা বাইরেই করব। তো এই এমআই সার্ভিস সেন্টারের পাশের যে ডালপুরির দোকানটা রয়েছে, এখানকার ডালপুরি খেতে ভীষণ ভালো লাগে। অনেকগুলো দিন পরেই খাচ্ছি, কারণ ওই যে প্রত্যেক দিনের রুটিন মানে সকালবেলা উঠে যুদ্ধ, কারণ অফিস থাকে, কিন্তু সানডে মানে একটা অন্যরকম আনন্দ। তো যাই হোক, আজকে কোনো রকম টিফিন বাড়িতে করিনি, এখানেই করলাম। আর তারপর এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে একটা ব্যাগ কিনতে, কারণ ওই অফিসে নিয়ে যাওয়ার জন্য এখন এই গরমকালে ওই ঠান্ডা জল, তো একটা জলের বোতল নিয়ে যেতে পারলে খুব ভালো হয়।
কেউই ধরবে না। ব্যাগ কিনতে
আর তারপর ঢুকেছিলাম শ্রীলেদার্সে আমার জন্য হচ্ছে জুতো কিনতে। তো সমস্ত এই কাজগুলো আমরা 11টার সময় বেরিয়ে একটা একটা করে করছিলাম। তো যথারীতি এগুলো করার পর আরও টুকিটাকি কিছু কাজ ছিল, যেটা হয় যে সপ্তাহে 6টা দিন যখন এনগেজ থাকা হয়, একটা দিনেই সব কাজের প্রেশার পড়ে।
তোমারটাও তো ক্লিপ করতে ভুলে গেছেন আমাদের।
তো তারপর চলে এসেছিলাম হচ্ছে আমরস খেতে বাড়ি ঢোকার। এখানে কিন্তু 20 টাকায় যে আমরসটা পাওয়া যায়, এটা কিন্তু ভীষণ ভালো খেতে, টেস্টি, খুব টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে। লাস্ট 1.5 বছর ধরে প্রায় খাচ্ছি, গরমকালে এই দোকানটা বসে। তো আমরসটা খাওয়ার পর আমরা গেছিলাম বিরিয়ানি কিনতে, মানে অলরেডি বাড়িতে চিকেন কষা রান্না করা হয়ে গেছিল, আর বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম, কারণ 11টায় বেরিয়ে আমাদের বাড়ি ঢুকতে বেজে গেছিলো প্রায় 2টো।
কি
তো আর রান্না করার মতো সিচুয়েশন ছিল না। তো এই যে এই ব্যাগটা নিয়েছিলাম, আর এই হচ্ছে জুতোটা। এই জুতোটা ভীষণ সফট, খুবই ভালো লাগছিল, আর একটু অন্যরকম। যদিও এরকম জুতো আমি পরি না, তবে ফার্স্ট টাইম পরবো, তবে আমার বেশ ভালো লেগেছে। তো শ্রীলেদার্সের জুতো মানে পরে ভীষণ কমফোর্টেবল লাগে। তো এইবার স্নান টান তো কিছুই করে বেরোয়নি, আমরা দুজনেই বেরিয়েছিলাম। তো এইবার ঝটপট হচ্ছে স্নান করতে হবে। আর এইখানে হচ্ছে বিরিয়ানিটা, যেটা আমি এখন রেখে দেবো, আর ভীষণ খিদেও পেয়েছে, তাই ঝটপট স্নান করে পুজো সেরে নিয়েই কিন্তু লাঞ্চটা করতে হবে। আর ওই যে সারাদিনে আমার ওপর নিচ ওপর নিচ করে অনেকটা সময় কাটে। আর এরকম একটা জগার্স পরেছিলাম আর একটা হচ্ছে শার্ট পরেছিলাম। তো যাই স্নানটা করে আসি। আমাদের ঘরের ঠাকুর ঘরে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, বজরংবলী রয়েছে, মা সরস্বতী, গণেশ রয়েছেন। আর তারপর আজকে এই যে আমি অনেক কটা দিন পরেই প্রায় শ্যাম্পু করলাম, প্রায় 7 দিন, মানে ঠান্ডা লাগা লাগা ছিল যার জন্য করতে পারিনি, কিন্তু ওই যে ভীষণ একটা সমস্যা মনে হয় শ্যাম্পু না করলে, শ্যাম্পু করলে ভীষণ ভালো।
জন্য নিজেকে ভীষণ খুশি খুশি লাগছে। করে পুজো সেরে যদিও জলের বোতল আর একটু বাইরে গেছিলাম, আর বলতে শুধু চিকেন হয়েছে, তো বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম,
যদিও এই রবিবারটা আমার ভালো কেটেছে, কারণ অন্যান্য রবিবার প্রচুর কাছাকাছি থাকে, মেশিন চালাতে হবে, কাপড় মেলতে হবে, তুলতে হবে, ভাঁজ করতে হবে, প্রচুর কাজ থাকে। তো এই রবিবার কিন্তু আমি সেগুলো রাখিনি, তার কারণ আমি গতকালকে সেই কাজগুলো করে নিয়েছি। আর এইবার হচ্ছে আমি ছাদে গেছিলাম হচ্ছে কাপড়গুলো মেলার জন্য। আর ছাদে গেলাম প্রায় নিজেরই বাড়ির ছাদ যদিও, তবুও গেলাম প্রায় 1 সপ্তাহ পর, যেটা শুনলেও একটু অবাক লাগছে, নিজেরই ভেবে অবাক লাগছে।
আপনাদেরকে ছাদ থেকে
কারণ ওই সারাদিন অফিস করার পর যেটা হয় যে ভীষণ ক্লান্ত লাগে, আর যাব না ছাদে। তো এই যে বীভৎস রকমের একটা রোদ, যেটা দেখেই কিন্তু প্রচন্ড ভয় লাগছে।
তো আর আমাদের ছাদে কিন্তু বেশ সবুজের সমাবেশ রয়েছে। মানে এই যে গাছপালাগুলো, এগুলো কিন্তু ছাদের এক অন্যরকম সৌন্দর্য। কোনো একদিন দেখাবো সময় করে যে কি কি গাছ রয়েছে। তবে এই প্রচণ্ড রৌদ্রের সূর্যের তাপে কিন্তু ছাদের গাছগুলো একদমই ভালো নেই, ফুল সেরকম ফুটছে না, যার জন্য গাছ প্রায় এখন নেই বললেই চলে, যে কটা আছে ওই আর কি। তো এই যে সূর্যের রোদের যা তাপ, তাতে এবার যদি আমি এখানে থাকি কিছুক্ষণ পর পুড়েই যাব।
তো ছাদ থেকে নেমে
আমি ফ্রিজ থেকে বার করে নিলাম হচ্ছে একটা দারুণ জিনিস। এটা হচ্ছে তালশাঁস। তোমরা হয়তো এটাকে অনেকে অনেক রকম নামে চেনো, আমার কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এইটা খুব কম পাওয়া যায়, আর এটা সিজনাল একটা ফ্রুট বলা যায়, যে তাল শাঁস, তাল সম্পূর্ণ হওয়ার আগেই এটা পাওয়া যায়। তো তারপর হচ্ছে লাঞ্চ করে নিলাম, আর লাঞ্চের পর কিন্তু আমি তালশাঁসটা খাবো। আর লাঞ্চে ছিল বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড। তো তালশাঁসটা এই যে ছাড়ানোর পর 4টে পিস আমি ছাড়িয়েছি, তো এরকম এক প্লেট ভর্তি খোসা। আর এই যে ছোট্ট ছোট্ট খুব সুন্দর খেতে, এগুলো টেস্টি, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকেই হয়তো খায় বা কেউ খায় না। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে, আজকের ভ্লগটা এই পর্যন্তই। তাহলে ফেসবুক থেকে দেখলে লাইক করে দিও, ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। Thanks for watching, bye bye.